শুনে মারো, হ্যাঁ? পুরো মারো, পুরো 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 ক্যাপচার, পুরো উপরে থেকে।
গুরু কেন মারলো? গুরু কেন মারলো?
ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
সামনে মারছে, গুরু কিচ্ছু করেনি। গুরু কেমনে করে এখন দেশে বিচার করতে? না, গুরু আমাদের বেতন বোনাস দিচ্ছে না।
কি হয়েছে? কি হয়েছে? কি
আমরা আমরা ছুটি টাকা পাই না, আমরা বেতন আমরা বোনাস পাই না, আমাদের ফুল বোনাস দেয় না, আমাদের ফুল বেতন বোনাস দেয় না। আমাদের আমরা কিছু বলি না, পিটানো হয়েছে।
আমাদের গ্রুপ জিএম নিজে দাঁড়ায় থাকে, দাঁড়ায় থাকে আমাদের আমাদের পাঁচটা দাবি আমাদের মানতে হবে।
ওই দেখেন যে মাইরেছে, যে মারছে সে উপরে দাঁড়ায় আছে, উপরে দাঁড়ায় আছে।
দিক দিয়ে মানুষ ভাড়া করে নিয়ে এসে আমাদের অনেক মা বোনকে মারে, মা বোনকে আমার লাঠি দিয়ে এমন করে মারছে।
মাইরাছে।
আপনার উপরে কি কোনো আক্রমণ করছে?
আমাদের দাবি নিয়ে আমরা নামছি, বুঝছেন? আমরা বলছি যে আমাদের দাবি মানতে হবে। পরে আমাদের এই তো আমাদের একটা শ্রমিক বোন আসছে, আইসা টেবিলের উপরে দাঁড়াইছে, দাঁড়াইয়া কথা বলতাছে। পরে দিয়ে গ্রুপ জিএম
সরি মহিদুল ভাই, মহিদুল ভাই বলেন বলেন।
আমাদের মনে করেন আমরা যে দাবি নিয়ে নামছি, প্রত্যেকটা গার্মেন্টসে বেতনের হাফ বোনাস দেওয়া হয়, বুঝছেন? তাহলে আমরা বলছি আমাদেরকে বেতনের হাফ দেয়, ওনারা তিন ভাগের এক ভাগ দেয়। তারপরে আমাদেরকে ছুটির টাকা দেয় না, আমাদেরকে ভাতা দেওয়া হয় না, বুঝছেন? আমাদের যে মূল বেতন সেখান থেকে তিন ভাগের এক ভাগ দেয়। আমরা আমরা যদি আমরা দাবি করছি, তাদের আমাদের একটা বুঝ দিয়ে মানাতে পারতো, তারা একটা শিক্ষিত পারছে, তারা আমাদেরকে ভালো পরামর্শ দিয়ে বোঝাতে।
আমরা তো চাইনি স্যার, ওরাই তো আমাদেরকে দিতে চাইছে।
তারপরে আমাদের এক শ্রমিক, আমাদের শ্রমিক বোন যা বসছে দাঁড়াইছে, স্যার শুনে, শ্রমিকগণ দাঁড়াইছে, দাঁড়ায় কথা বলতেছে আমাদের পক্ষ থেকে। আমাদের একটা বোনকে উন্নাটা ফালাই দিয়া গায়ের মধ্যে থেকে বাইরের লোক ভাড়া করে না কুত্তার মতন ফিরেছে। আমরা বাসায় যাই, মানুষের খাটের নিচে যাই পলাইছি স্যার। আমাদের এখান থেকে শনির শনির মিলে যায় দেখছেন, যদি মিথ্যা বলি সিসি ফুটেজে যায় দেখেন, এখানে রাস্তায় মানুষ আছে, রাস্তায় মানুষ স্যার আমাদেরকে বাসার মধ্যে বাড়াতে দিয়েছে স্যার।
পুলিশ প্রশাসনের লোক সবাই ছিল স্যার, তারপরেও কিছু করতে পারে না। আমাদের দেখার মতো জায়গা নাই আমাদের।
স্যার পুলিশ আছে স্যার, এখানে একশোটা পুলিশ ছিল, একশোটা একটা পুলিশ আমাদেরকে বাঁচায় নাই।
আমাদের বাধ্য হয়ে আমরা এই স্যারদেরকে রাখছি।
আপনাদের মূল দাবি কি সেটা একটু বলেন।
আমাদের মূল দাবি, আমাদের মূল দাবি ছিল বোনাস। এখন আমাদের চারটা দাবি। এক নাম্বার দাবি হচ্ছে আমার বোনের বিচার, দুই নাম্বার বিচার হচ্ছে পুলিশের বিচার, তিন নাম্বার বিচার হচ্ছে আমাদের বোনাসের বিচার, চার নাম্বার বিচার হচ্ছে কে এই লোকগুলারে ভাড়া করে আনছে। এই চারটা বিচার আমরা চাই।
এখানে সামরিক বাহিনীর কর্মকর্তা অবস্থান করছেন, তাদের কথা কি আপনারা মানবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা মানবো।
মানবো না কেন? আমাদের চারটা পাঁচটা দাবি মানবো, তাহলে আমরা মানবো কেন?
সেনাবাহিনী যদি কোনো সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত কি আপনারা মানবেন?
অবশ্যই আমরা মানবো, কারণ আমাদের একটাই বিচার, আমরা গ্রুপ জিএমে চাই না, আমাদের কোম্পানিতে গ্রুপ জিএমে চাই না, আমরা চাই না গ্রুপ জিএমে।
উনি থাকতে কেন আমাদেরকে মারলো?
আমাদের আমাদের ছুটির টাকা চাই, ছুটির টাকা বোনাস। আমরা গ্রুপ জিএমে চাই না।
আচ্ছা সবাই
আচ্ছা নিয়ে যাই, নিয়ে যাবো, নিয়ে যাবো। আচ্ছা আসেন, আপনারা আসেন, আমার সাথে আসেন।
নিষ্ঠুর, ওরা কতটা নিষ্ঠুর,
আমার আচ্ছা এখানে হবে, এখানে হবে, আপনি আমার সাথে আসেন, আমার সাথে আসেন।
আমরা চাই না গ্রুপ, ওরা কতটা নিষ্ঠুর, ওরা ধইরা মারছে।
এটা শোনেন শোনেন শোনেন, এখানে একটু কথা, এখানে দাঁড়াই থাকলে, এখানে দাঁড়াই থাকলে আপনার কি সমস্যার সমাধান হবে?
এখানে আমাদের একটাই দাবি, আমাদের সমস্যা, আমরা চাই গ্রুপ জিএমএ, আমরা চাই গ্রুপ জিএমএ, আমরা চাই গ্রুপ জিএমএ, আমরা চাই বিচার, আমরা চাই।
আজকে রোজা, কতক্ষণ আপনার টায়ার্ড হয়ে যাবেন, আপনার সেটা সেটা প্রশাসন নেবে। আর না, ক্যামেরা ধরে, ক্যামেরা ধরে।
এই স্যার, এই দেখেন মারে কি করছে, এই দেখেন, দেখেন অবস্থা আপনারা, এই দেখেন, দেখেন মারে কি করছে, দেখেন আপনারা, দেখেন মারে কি করছে আপনারা, দেখেন। এই এর বিচার চাই আমরা, আমরা আমরা বিচার চাই, বিচার চাই, কিছু চাই না, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আচ্ছা একটু সামনে থেকে একটু শুট নিবো, দেখতে আমার বের হয়ে দেন একটু, আমার একটু বের হয়ে দেন।
আপনারা বেরোন, আপনারা বেরোন।
আসেন আসেন আসেন, একটু আসেন, আমরা একটু শুট নিবো একটু।
আমাদের ছয়টা দাবি আমাদের মানতে হবে, আমাদের ছুটির টাকা দিতে হবে।
দেখি একটু, দেখি একটু, দেখি দেখি একটু জায়গা দেন, একটু জায়গা দেন, একটু জায়গা দেন। আপনাদের দাবি কি?
আমরা পদত্যাগ লাগবে, গ্রুপ জিএমের পদত্যাগ।
একজন একজনে কথা বলেন, একজনে কথা বলেন, একজনে কথা বলেন, একজন।
আমরা গ্রুপ জিএমের পদত্যাগ চাই।
পদত্যাগ চাই। আরে ফ্যাক্টরিতে দেখতে নাই সন্ত্রাস।
আমাদের
তার দোষগুলো কি সেগুলো তো বলতে হবে।
সে সন্ত্রাস করলে
একজনে কথা বলেন, একজন, একজন, প্লিজ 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 একজনে কথা বলেন।
আমাদের বোনকে আমাদের বোনকে সন্ত্রাসী দিয়ে আক্রমণ করেছে, আমাদের বোনকে আহত করেছে, আমাদের বোনকে হসপিটালে ভর্তি করানো হয়েছে, আমাদের বোনকে দুই বছর হসপিটালে হয়েছে। আমাদের অপরাধ কি? আমাদের দাবি, আমরা রাস্তায় নামতে পারি। আমাদের কেন
আমরা গ্রুপ গেমের পদত্যাগ চাই, গ্রুপ গেম একটাই, গ্রুপ গেমের পদত্যাগ, গ্রুপ গেমের পদত্যাগ, গ্রুপ গেমের পদত্যাগ।
সম্মানিত বন্ধুরা, আমরা চাইনিজ গ্রুপের সামনে আছিলাম।
গ্রুপ জিএম এর পদত্যাগ, গ্রুপ জিএম আগে, গ্রুপ জিএম,
হটস্পট মার, লাইভ দে, মোবাইল দে, হটস্পট লাইভ, লাইভ দে, হটস্পট দে, হটস্পট দে, তাড়াতাড়ি লাইভ দিয়ে দে। জায়গায় নেন, জায়গায় নেন, জায়গায় নেন, জায়গায় নেন ভাই, এবার সামনে জায়গায় নেন, জায়গায় নেন, জায়গায় নেন, জায়গায় নেন, জায়গায় নেন।
আমাদের দেখেন, আমাদের দেখেন, আমাদের দেখেন মাইরে কি করছে, এগুলো দেখেন।
মারছে কারা, মারছে কারা?
হ্যাঁ, এগুলো বাইরে দিয়ে, বাইরে দিয়ে গুন্ডা ভাড়া করে দিয়া আইনে আমাদের পিড়েছে। এই দেখেন, এই মহিলাকে পিড়েছে।
মহিলাদের
এই দেখেন আমার হাত,
আট লাখ টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসছে গ্রুপ গেম স্যার।
এই দেখেন, এই এই দেখেন, এই মারিয়ে কি করছে, এই দেখেন কি করছে, মাইরে মারিয়ে বাইরে দিয়ে গুন্ডা আইনে মারছে।
কমপ্লেক্স করে মাইরা হাত পা ভেঙে তারা খুলে গেছে।
আমরা বিচার চাই, এদের বিচার চাই, পদত্যাগ চাই, গুরু তো আমার পদত্যাগ চাই।
আমরা গ্রুপ গেমের পদক্ষেপ চাই। একটু দেখি, দেখি একটু দেখি প্লিজ, দেখি দেখি একটু দেখি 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 এই দেখি একটু দেখি দেখি একটু দেখি একটু প্লিজ প্লিজ দেখি একটু দেখি একটু দেখি একটু দেখি দেখি একটু দেখি প্লিজ একটু একটু জায়গা দেবেন, একটু জায়গা দেবেন প্লিজ প্লিজ।
যান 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 যান।
দেখি একটু দেখি একটু দেখি একটু দেখি
সাইড দেন আপনারা, একটু সাইড দেন, আপনারা একটু
দেখি একটু দেখি একটু দেখি একটু দেখি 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 একটু দেখি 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 দেখি
এই সাংবাদিক আছে, সবাই একটু সাইড দেন। এই সাংবাদিক আপনারা একটু সাইড দেন না, এই আপনি একটু চাপেন,
একটু চাপেন, একটু চাপেন, একটু চাপেন,
বাইরে
একটু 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 জায়গা দেন, একটু জায়গা দেন, একটু
মাইয়া করে গুন্ডা ভাড়া করে না মারছে।
একটু আমার সাথে আমার সাথে একটু একটু।
মাইয়া।